বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির খ্যাত চম্পা দাদা, যিনি হচ্ছেন হ্যাঁ রিসেন্ট গিদার এবং পাঠা নামে আখ্যায়িত হয়েছেন এবং তার সঙ্গে রিসেন্ট আরেকটা নাম সংযোজন হয়েছে গাধা। গাধা, যিনি এই খ্যাতিগুলো, এই নামগুলো অর্জন করেছেন ওয়াইটিতে, কাপুরুষ, নপুংসক, তারপরে হচ্ছে গাধা, ইসে গিদার, এগুলো সে এখন এইসব নামে ভূষিত হয়েছেন। কারণ কি? এর কিন্তু যথেষ্ট কারণ আছেন। উনি আজকে একটি ভিডিও করেছেন এবং যেই ভিডিওতে উনি বলছেন যে ওনাকে ওনাকে নাকি ওই ইসে আমাদের যে মৌমিতা রয়েছে, মৌ বেঙ্গলি ব্লগার যে মৌ রয়েছে, মৌমিতা, সে তাকে ও মানে ওকে উনি ও হচ্ছে ওনার জারজ সন্তান, আমাদের চম্পা দাদার জারজ সন্তান। তো সেই জারজ সন্তান, হ্যাঁ, যে হাতি, তাকে দেখো যখন হাতি বলে ডেকেছে সেই হাতি কিভাবে পালিয়েছে সেইটার একটা ক্লিপিংস দাদা দিয়েছে। কি দিয়েছে না, আমাদের মৌমিতা যাচ্ছিল ওইখান থেকে, যেখানে মিট আপটা হয়েছে সেখান থেকে ও মানে ওইদিকে কোনো একটা জায়গা মানে যাচ্ছিল এবং সেইটা ফুটেজটা দেখিয়েছে যে মৌমিতা যাচ্ছে এবং পেছন থেকে পেছন থেকে লাতখোর মেয়ে ছেলেটা, মানে কি বলবো, ওই যে ওই রকে বসে আড্ডা মারা মেয়ে ছেলেগুলো যেগুলো গেছিল ওইখানে, হ্যাঁ, তেষট্টি ভাতারি, তারপরে ওই আরেকজন ছোট ছোট চুল যেটাকে দেখছিলে লাতখোর মেয়ে ছেলে, তো সে দেখলাম যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে হাতি হাতি বলে চিৎকার করে যাচ্ছেন। বলুন তো, কোন ভদ্র ঘরের সন্তান, কোন ভদ্র ঘরের housewife এইরকম অসভ্যের মতন একটা ধর্মস্থানে বসে ধর্মস্থানে দাঁড়িয়ে টোন টিন করতে পারে, টোন টিন করতে পারে কাউকে? এখানেই তো কতটা ইতর, কতটা অভদ্র, কতটা ছোট লোক, কতটা বর্বর তার প্রমাণ। তারপরে আমাদের গাধা প্রমাণ দিতে বসেছে, তারপরে আমাদের চম্পা প্রমাণ দিতে বসেছে, তারপরে আমাদের গিদার গিদার প্রমাণ দিতে বসেছে, হ্যাঁ, যে ও হচ্ছে মানে দেখুন হাতি কিভাবে পালাচ্ছে, মানে হাতি অন্যায় করেছে, এটা আর কি ওর বক্তব্য যে হাতি পালাচ্ছে। তারপরে আরেকটা জায়গায় কি দেখালো যে না দেখেছো তোমরা যে মানে একটা জায়গায় ক্লিপিংস দেখালো কি না সুতপা মৌয়ের হাত ধরে এইদিকে নিয়ে আসছে, এইদিকে নিয়ে আসছে, তো সেইটা দেখে দেখুন কিভাবে মানে হাতি প্রোটেক্ট করছে। আপনারা সবাই দেখেছেন ভিডিওতে, আজকে বুঝতে পারছেন যে এ কত বড় ছোট লোক, মিথ্যাকে নয় কে ছয় আর ছয়কে নয় এই হারামি কিভাবে করে। এটা আজকের ডেটে দাঁড়িয়ে তোমাদের সবার কাছে পরিষ্কার যে ও কিভাবে নয়কে ছয় করে, যেখানে ক্যামেরায় দেখা যাচ্ছে পুরো ঘটনাটা, পুরো ঘটনাটা যেই সময় যা যা ঘটেছে পুঙ্খানুপুঙ্খভাবে এডিটিং ছাড়া লাইভ লাইভ টেলিকাস্ট হয়েছে। মৌ নিজের চ্যানেলে লাইভ টেলিকাস্ট সেই সময় করছিল, মৌ লাইভ করছিল। আমি কিছুটা টাইম লাইভ করেছি, করতে করতে আমার লাইভটা কেটে যায়, কেটে গিয়ে কিছুতেই আর মানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য হচ্ছিল না, আমি মানে বেরিয়ে যাই লাইভ থেকে। কিন্তু মৌ কিন্তু কন্টিনিউ লাইভটা করছিল। সেখানে কে কাকে প্রোটেকশন দিয়েছে, সুতপাকে আদৌ কেউ প্রোটেক্ট করেছে না সুতপার পাশে সবাই ভালোবেসে দাঁড়িয়েছিল, প্রত্যেকটা জিনিস ভিউয়ার্সকে আজকে দেখতে পেয়েছে। আজকে এই হারামি এসে বলতে বসেছে কি না, হ্যাঁ সুতপাকে ওই হাতি প্রোটেক্ট করছিল, কারণ ও মানে এরা নিজেদের চ্যানেল প্রমোট করতে গেছিল, সেই কারণের জন্য চ্যানেল প্রমোট করতে গেছিল বলে এরা এই চারানা আটানারা ওকে প্রোটেকশন দিচ্ছিল। তোমরা সবাই দেখেছো যে আমরা কিন্তু হাতে গোনা কয়েকজন, আমি, মৌ, আর ওইদিকে হচ্ছে ইসে simple girl Mou, Bengali blogger Moumita আর মুন আর আমি, প্যাশন উইথ মুন আর আমি, সেই সময় এই চারজন ক্রিয়েটার ওখানে উপস্থিত ছিলাম। রুনাদি অনেকটা পরে এসছে, রুনাদি অনেকটা পরে এসছে। আজকে ও বলছে রুনাদি ওর কাছে গেছিল কি করতে, ওকে জড়িয়ে ধরে ওর দেহের স্পর্শটা এনে সুতপাকে দিতে গেছিল, সুতপা ওকে পাঠিয়েছিল ওর দেহের স্পর্শটা এনে সুতপার গায়ে স্পর্শ লাগানোর জন্য। মানে নিজেকে যে কি ভাবিস ভাই, থোবড়াটা গিয়ে একটু আয়নার সময় দেখ, আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে দেখিস, চার ফুটিয়া চার ফুটিয়া নিজের দেহটা আয়নার সামনে গিয়ে দেখিস থোবড়াটা। হ্যাঁ, ওটা একটা বেটা ছেলের হাইট, ওটা একটা বেটা ছেলের হাইট, মেয়ে ছেলেদের মধ্যে দাঁড়িয়ে আছিস, তার মধ্যে তোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোনখানে দাঁড়িয়ে আছিস। আমাকে কে জানি একজন বললো ওইখানে দাঁড়িয়ে আছে, তাকিয়ে আমি মানে একবারই ওইদিকে তাকিয়েছিলাম, তাকিয়ে দেখলাম মেয়ে ছেলেদের মধ্যে তুই মিশে আছিস, তুই যে পুরুষ মানুষ বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, তার তুই এখানে এসে নিজেকে সিংহ প্রমাণ করছিস। সিংহ না, আসলে সত্যি কথা বলতে তুই নিজেকে সিংহ না বলে গিদার বল, গিদার। গিদার চিনিস? হ্যাঁ, গিদাররা হচ্ছে ঝুন্ডে চলে, শিয়াল ঝুন্ডে চলে, তুই হচ্ছিস তাদের মধ্যে পড়িস। আর কতগুলো মেয়ে ছেলেকে আগিয়ে দিয়ে, পুরুষ মানুষ হয়ে মেয়ে ছেলেদেরকে আগিয়ে দিয়ে উস্কে কাদেরকে দেখুন, দুটো মানে যারা ওয়াইটিতে যাদের ফেস ভ্যালু বলে কোনো বস্তু নেই, যাদের যে চ্যানেল আছে এটাই কেউ জানে না, সেই রকম দুজন ক্রিয়েটারকে জোগাড় করেছে এই ওই নচ্ছার বেটা ছেলেটা, দুজনকে জোগাড় করেছে। তারা তাদের চ্যানেলকে জানে যথারীতি, যখনই বলবে তাদের চ্যানেল আছে, হুমড়ি খেয়ে গিয়ে পড়ে তাদের চ্যানেলটা মানুষ দেখতে যাবে। এবং সেই সূত্রে যখনই সুতপাকে প্রশ্ন করতে গেলে তারা viral হবে, এবং viral হলে তাদের চ্যানেল গ্রো করবে, এবং সেই সুযোগটা কাজে লাগানোর জন্য এই দুটো মেয়ে ছেলেকে কাজে লাগিয়েছে এবং এদেরকে গিয়ে প্রশ্ন করেছে। সুতপার ওখানে যারা ভিউয়ার্সরা উপস্থিত ছিল একটা ভিউয়ার্সকে দেখেছিস গিয়ে ওই যে তোদের ওখানে যে তেষট্টি ভাতারি হারামির বাচ্চাটা দাঁড়িয়েছিল, ওই হারামির বাচ্চাকে গিয়ে একজন মহিলাকে দেখেছিস? সুতপার যারা ভিউয়ার্স আছে তারা গিয়ে জিজ্ঞাসা করতে, প্রশ্ন করতে যে তুমি কোন এখতিয়ারে সুতপার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলেছো পরকীয়ায় রত, কোন এখতিয়ারে বলেছো? এত বড় দুঃসাহস তোমাকে কে দিয়েছে? দেখতে দেখেছিস একবারও গিয়ে জিজ্ঞাসা করতে যে কোনখান থেকে দেখে আমাদেরকে মনে হয়েছে আমরা প্রত্যেকে সুতপাকে যারা সমর্থন করে তারা রেড লাইট এরিয়া থেকে উঠে এসছে এবং তারা পরকীয়ারত? কোথা থেকে মনে হয়েছে? কোথা থেকে মনে হয়েছে দেখেছিস? আর তুই এমন হারামির বাচ্চা দুটো মেয়ে ছেলেকে পাঠিয়ে দিয়েছিস, হ্যাঁ, আরেকজনকে দিয়ে আরেকজনকে দিয়ে সে মধ্যস্থতা করতে এসে দুটো ভালো কথা বলে সুতপার সঙ্গে কথা বলতে এসে সুতপার সঙ্গে কথা বলে গিয়ে পুরো পাল্টি বাজি খেয়ে গিয়ে রং পরিবর্তন করে, আরে আরে তোদের এটাই রূপ, তোদের এটাই রূপ, তোরা এতটা নিকৃষ্ট যে আজকের ডেটে পুরো ওয়াইটির বাজারে প্রমাণিত যে তোরা কতটা জানোয়ার, অসভ্য, বর্বর। হ্যাঁ, কোনো মানুষ ধর্মস্থানে গিয়ে এইরকম নোংরামি করতে পারে না। আজকে সুতপা এজেন্ট নিয়ে একটা ভিডিও করেছে, সেটা দেখে তোর পেছন ফেটে হাতে চলে এসছে, তোর পেছন ফেটে হাতে চলে এসছে। কেন নিতে পারিসনি? নিতে পারিসনি। আজকে সুতপা তুই থেকে তুমি হয়ে গেছে। আজকে মিনমিন করে কথা বলছিস, কি মারাতে এসছিস ওটা? কি দেখিয়েছিস ওটা? ওটা কোনো ভিডিও? ওটা কোনো ভিডিওর কোয়ালিটি? হ্যাঁ, এসে একটা ছোট্ট ফুটেজ, মৌমিতার মৌমিতা যাচ্ছে, তার পেছনে হাতি হাতি করে তোর ওই মানে দলের ওই ভেড়াগুলোকে যেগুলোকে দাঁড় করিয়ে রেখেছিলিস সেগুলো ভোগছে, সেই একটা ছবি দিয়েছিস। আর সুতপা মৌমিতা মৌমিতা সুতপাকে প্রোটেক্ট করছে। হ্যাঁ, ওখানে অতগুলো মানুষ ছিল, চোখে দেখতে পাসনি তুই কাউকে। আর প্রত্যেকে সুতপার ভিউয়ার্স ছিল এবং ক্রিয়েটার, আমরা বললাম তো আমরা এই চারজন ক্রিয়েটার ছিলাম, চারজন ক্রিয়েটার ছিলাম। আর তোদের ওখানে দেখ গিয়ে সাধারণ মানুষ কটা, সব ক্রিয়েটারগুলো গেছিস নিজের চ্যানেলকে প্রমোট করতে, নিজের চ্যানেলকে প্রমোট করতে, লাইভ করে করে ভিউজ কামাতে। লজ্জা লাগে না? নির্লজ্জ কোথাকারে, নিজের যোগ্যতা নেই, নিজের কোনো ফেস ভ্যালু নেই, নিজের কোনো দম নেই কথা বলার। আসিস ভণ্ডামি মারতে, এক মিনিট দুই মিনিটের ভিডিও মারিয়ে ভণ্ডামি করতে আসিস এখানে। হ্যাঁ সুতপা তোকে কোথায়, তুই বলছিস আমাকে ডাকবি, যেখানে ডাকবে আমি সেখানেই যাব, রনে বনে জঙ্গলে না, জঙ্গলে যাব না। কেন? ওর চরিত্র খারাপ। চরিত্র সুতপার নয়, চরিত্র তোর খারাপ, লুল্লুরি পানাটা তোর বেশি, বোঝা যায়, বোঝা যায়। কোনো ভদ্র সন্তান, কোনো ভদ্র ঘরের সন্তান, ভদ্র ঘরের পুরুষ অন্য বাড়ির মেয়ে ছেলেদের, বিশেষ করে অন্যান্য বাড়ির housewife পরস্ত্রীর বুকের সাইজ পাছার সাইজ মেপে বেড়ায় না, যেটা তুই করিস হারামির বাচ্চা, যেটা তুই করিস দিনের পর দিন প্রত্যেকটা মহিলার মানে বুকের সাইজ, পেটের সাইজ, পাছার সাইজ মেপে বেড়াস, কার বুকের খাঁজ কতটা, তার পাছার খাঁজ কতটা, এগুলো দেখে বেড়াস। এটা হচ্ছে তোর চরিত্রের গঠন। সব পুরুষের চরিত্রের গঠন তোর মতন হয় না। সুতপার বরকে দেখেছিস? দেখেছিস অতগুলো মানুষ ধন্য ধন্য করে গেছে ওই মানুষটার সততা, ওই মানুষটার নম্র বিহেভিয়ারের বিহেভিয়ারের জায়গা। তোর মতন হারামির বাচ্চাকে দেখ, তোর এমন পরিস্থিতি, সুতপার পাছার গন্ধ শোকার জন্য সুতপার কাছে এসে, যেখানে সুতপা সেখানে তুই এসে গন্ধ শুকতে শুকতে এসে কতগুলো দলবল নিয়ে এসে দাঁড়াচ্ছিস আর সুতপার দিকে ক্যামেরা করে ভিডিও করছিস। এটা তোর হচ্ছে যোগ্যতা, এটা হচ্ছে তোর লেভেল। আর সুতপাকে দেখেছিস, তোর দিকে পাত্তাও দিয়ে দেখেনি, নিজের মতো নিজে রিলস করেছে, আনন্দ করেছে, ফুর্তি। মানে এর কি পরিস্থিতি একবার ভাবুন যে কতটা এর মানে অবস্থা খারাপ। নিজের এখন বাড়িঘর করছে, টাকা পয়সার দরকার, কি করবে ভাবো একবার। সুতপাকে যে কেকটা দেওয়া হয়েছে সেই কেকের স্ক্রিনশট নিয়েছে, সেই কেকের স্ক্রিনশট নিয়ে ও মিয়াও মোড়েতে নাকি স্ক্রিনশটটা পাঠিয়ে ফোন করেছে। মানে মানুষকে বোকা বানানোর একটা লেভেল থাকে ভাই, লেভেল থাকে। সেখানে ওর ফোন নাম্বার মানে ফোনটা ধরে ওখানকার লোকরা ওই স্ক্রিনশটটা দেখে বলে দিয়েছে ওটা এগলেস না এগ দেওয়া। ভাবা যায়, ভাবা যায়? আপনারা বলুন তো কত বড় মিথ্যে কথা, কত বড় জানোয়ারে। মানে এ নিজের নোংরামি প্রমাণ করার জন্য কোন লেভেলে গিয়ে নোংরামি করতে পারে। হ্যাঁ, সেখানে ওই কেকটা নাকি কি ছিল, ইসে ডিম দেওয়া কেক ছিল, এবং ডিম দেওয়া কেক ছিল সেটা প্রমাণ করে দিল। ও মিয়া আমারেতে ফোন করেছে, ওখানে লোকরা ছবি দেখে বলে দিয়েছে ওটা ওই কেকটার মধ্যে ডিম দেওয়া ছিল। এবং তারপরে অনেকগুলো ভিডিও নেমে গেল যে না কেক মানে ডিম দেওয়া কেক মন্দিরে নিয়ে গেছে, সেখানে কাটা হয়েছে, হ্যাঁ এত বড় অনাচার হয়েছে। ওরে আমার বাবা রে, মানে আমি অবাক হয়ে যাই। ওদের মনে হয় এইটা জানা নেই যে কেক অর্ডার দিলে যে যেরকম চায় সেরকম বানাতে পারে, এগলেস দেওয়া বানাবে না এগ দিয়ে বানাবে সেটা দোকানে যখন অর্ডার দেয় বলে দিলে ওরা সেই রকমভাবে বানিয়ে দেয়, বানিয়ে দেয় সেই রকমভাবে। আর এই ভণ্ড বেটা ছেলে এসে মানুষকে বোঝাতে বসেছে, হ্যাঁ, এবং সেটা নিয়ে মানে অনেকগুলো ভিডিও নেমে গেছে। মানে ওর মানে ব্যাপারটা কি হয়েছে জানো ভিউয়ার্স, এর ব্যাপার হচ্ছে আমি যে কোনো জিনিস এনে একটা রটিয়ে দেবো এবং সেই রটনাটাকে নিয়ে সঙ্গে সঙ্গে আমার দিদিরা বসে যাবে সেই রটনাটাকে সত্যি প্রমাণ করতে, এবং সেটাই আমরা ওয়াইটির মার্কেটে সত্যি বলে চালনা করবো। যেমন সত্যি বলে চালনা করেছে যে ওর সুতপা তার ভাগনার সঙ্গে দুপুরবেলায় মারাতো, হুম মানে একদম প্রমাণ করে দিয়েছে, মানে ওর কথা অনুযায়ী প্রমাণ করে দিয়েছে। সুতপা ওর সঙ্গে হ্যালো বলে সেক্স করতে চেয়েছে, প্রমাণ করে দিয়েছে। সুতপা ওর সঙ্গে পরকীয়া করতে চেয়েছে, প্রমাণ করতে করে দিয়েছে। সুতপা ওর সঙ্গে প্রেম করেছে, প্রমাণ করে দিয়েছে। মানে সব মুখে মুখে প্রমাণ করছে ও, সব মুখে মুখে। আমি এটা বললাম, এটাই শেষ কথা, এটাই ওয়াইটিতে শেষ কথা। এটা এবার পরে মানে পুরো চালনা হয়ে গেল যে এটাই সুতপা করেছে। যেমন ও নিজের কদিন আগে কি বলেছিল, সুতপার বা মা মানে ওকে ও বলছে সুতপাকে কারা সমর্থন করে, কারা সুতপাকে সমর্থন করে, যেই সব যে তা কোনো মানে মহিলাকে তার মা মাকে ছেলের সঙ্গে শোয়ায়, হ্যাঁ সেই রকম ক্রিয়েটারকে কে সমর্থন করে। হ্যাঁ, তাহলে এই কথাটা যখন ওকে বলছিস তাহলে তো এই প্রশ্নটা তোকেও করা উচিত, তোকে কে সমর্থন করে, তোর মতন ইতরকে কে সমর্থন করে, যে প্রত্যেকটা বাড়ির housewife দের বুকের সাইজ, বুকের সাইজ, পেটের সাইজ, হ্যাঁ বেস্টের সাইজ মেপে বেড়ায়, সেই রকম পুরুষ মানুষকে কোন মহিলারা সাপোর্ট করে, কোন নরপিচাসরা সাপোর্ট করে তোর মতন জানোয়ারকে, যেই জানোয়ার দিনের পর দিন মাকে মানে মেয়েকে বাবার সঙ্গে শোয়ায়, দিনের পর দিন সুতপাকে তার বাবার সঙ্গে শুইয়েছিস। সুতপার মা তিন তিনটে আলাদা পুরুষের সাথে শুয়ে ওই তিনটে বাচ্চার জন্ম দিয়েছে, যার জন্য সুতপার বোনদের সঙ্গে সুতপার মুখের কারো সঙ্গে কারো মিল নেই, কারো সঙ্গে কারো মিল নেই। এগুলো দিনের পর দিন বলে গেছিস। আজকে বলছিস সুতপার ক্ষমতা থাকলে তোকে ডেকে দেখা, ডেকে দেখা নোর যখন হবে ডেকে দেখাবে, তোকে এখানে এসে কপচিয়ে ডাকবে না, কপচিয়ে ডাকবে না। তুই চিন্তা করিস না, তুই যদি কিছু করে না থাকিস তোরা তো মুখ শুকিয়ে আমসি হয়ে পাছা ফেটে এখানে দাঁড়িয়ে পড়েছিস কেন? দাঁড়িয়ে পড়েছিস কেন পাছা ফেটে? হ্যাঁ, তোর এত চিন্তা করতে হবে না। যদি সুতপার মানে ডাকাতে দম থাকে, মানে যে পয়েন্টগুলো যা মানে যা ওরা ওর হয়ে যারা কেস লড়ছে সেখানে তোকে ডাকার সম্ভাবনা প্রবল থেকে প্রবল থাকে, তারা ডাকবে। রণে ডাকুক, জঙ্গলে ডাকুক, বনে ডাকুক, যেখানে ডাকবে সেখানেই তোকে যেতে হবে। তুই যেতে বাধ্য, তুই না গেলে তোর ঘাড় যাবে, তুই না গেলে তোর ঘাড় যাবে, বুঝতে পেরেছিস? এখানে এসে নাটকবাজি মারিস না, তোর সততার নাটকবাজি আর মারিস না। নিজেকে শের বলবি না, গিদার বলবি। গিদার কি বলবি? আমি গিদার, আমি গিদার, আমি গিদার, আয়নার সামনে দাঁড়াবি আর বলবি। হুম, জানোয়ার, নিজের কোনো যোগ্যতা নেই, মেয়ে ছেলেদেরকে আগিয়ে দিয়ে পেছনে দাঁড়িয়ে থাকিস। নাইটি পরে গেলি না কেন সেদিনকে ওখানে? হ্যাঁ, আর না হলে একটা শাড়ি ব্লাউজ পরে যেতিস, একটা শাড়ি ব্লাউজ পরে যেতিস, ভালো লাগতো। অতগুলো মেয়ে ছেলের মাঝখানে তোকেও বোঝা যেত যে তুই যে একটা পুরো একেবারে, সেটা বোঝা যেত, বুঝতে পেরেছিস? ওখানে দাঁড়িয়েছিলিস না, পুরুষ মনে হচ্ছিল না তোকে, মনে হচ্ছিল না ওই মেয়ে ছেলেগুলোর মাঝখানে কোনো পুরুষ দাঁড়িয়ে আছে, বুঝতে পারলি? হ্যাঁ, এক তো ওইটুকু সাইজ, ওইটুকু সাইজ নিয়ে আর ওই থোবরা নিয়ে এত রূপ রঙের গরম যে যাকে দেখি সেই মেয়ে ছেলেকে দেখলেই মনে হয় তোকে যে কোনো মেয়ে দেখলেই তোর সঙ্গে শুয়ে পড়তে চায়। হ্যাঁ, যে মেয়ে আসলে তোর ফুটো মারার শখ সবার, বুঝতে পারছিস? সব মেয়ে ছেলেকে দেখলেই তোর তলা চুলকানো শুরু হয়ে যায়, কার ফুটোতে ঢুকবি, কার ফুটোতে ঢুকবি এটা চিন্তা করিস। হ্যাঁ, ওই ফুটোতে মনে হয়, আমার মনে হয় সুতপার চুলকানি না, চুলকানিটা তোর ছিল যে সুতপার ফুটোটা যাতে মারতে পারিস। কারণ দিনের পর দিন, দিনের পর দিন ওর স্বামীর অবর্তমানে দুপুরবেলায় তুই ফোন করতিস, তুই নিজে মুখে স্বীকার করেছিস কোনো ভদ্রঘরের সন্তান বিবাহিত পুরুষ অন্যের স্ত্রীকে দুপুরবেলায় ফোন করে না, বুঝতে পেরেছিস? এখানেই প্রমাণিত তুই কতটা চরিত্রহীন বেটা ছেলে, বুঝলি? হ্যাঁ, এখানে এসে ভণ্ডামি মারিস না। ওখানে প্রত্যেকটা ভিউয়ার্স সেদিনকে তুই গিদার না তুই শের না তুই সিংহী মানে সিংহ কি সেটা প্রমাণ হয়ে গেছে, নতুন করে প্রমাণ করার আর কিছু নেই। ওই থোবরাটা নিয়ে যতবার হাসবে আসবি তোকে লোকে জোকার বলে, হ্যাঁ জোকার বলে ব্যঙ্গ করবে, এছাড়া আর কিচ্ছু করবে না। প্রত্যেকটা ভিউয়ার্স ছিচি করেছে তোর মতন হারামির জাতকে দেখে, প্রত্যেকটা ভিউয়ার্স ছিচি করেছে। কাজেই নিজেকে সিংহ বলবি না, বলবি I am a গিদার, I am a গিদার, I am a গিদার, বুঝতে পেরেছিস? এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।
আর এই যে চোখ মুখ শুকিয়ে এসে মুখে একটা হাসি হাসি ভাব নিয়ে ভিডিও মারাস না, তোর পেছন ফেটে যে হাতে চলে এসছে পরিষ্কার বোঝা যায়, বুঝতে পেরেছিস? চল ফোট, আজকের জন্য এইটুকুই, বেশি বাড়াবাড়ি একটু কম কম করবি, বুঝলি? হ্যাঁ, আর হাতি যখন চলবে ওই রকমই চলবে, পেছনে দেখ হাতি হাতির মতন চলে গেছে, তোদের মতন কুত্তাগুলোকে দেখ পেছনে ভৌ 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 করে গেছিস, পুরো সেগুলো ক্যামেরায় তুলে দেখিয়েছিস, প্রমাণ করেছিস তোরা কত বড় কুত্তা, বুঝতে পেরেছিস? কাজেই আর এখানে ভোগতে আসিস না, হাস্যকর লাগে। চল ফোট।